দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তের উপরে আমরা রিয়াক্ট করতে চলেছি, কিন্তু এখানে ক্রিসের জন্য একটু টুইস্ট আছে।
কি ধরনের টুইস্ট?
আমার একটা নতুন বন্ধু চাই। এটা একজন র্যান্ডম মানুষ যে পোলের পাশে শুয়ে আছে। এবার বলো, এ এর উপরে বাজ পড়বে, বি কোনো বাচ্চা স্কেটবোর্ড নিয়ে এর উপর দিয়ে চলে যাবে, সি বানানা শুট পরে কোনো মানুষের উপরে পড়ে যাবে। যদি ঠিক বলো তো আমি তোমাকে $500 দেবো, আর যদি ভুল বলো তো তাহলে তোমাকে $500 আমাকে দিতে হবে।
দাঁড়াও, কি? Thank you TikTok, $500 জিতে গেছি আমি। নাম্বার 3।
তুমি এটা দেখেছো?
হ্যাঁ দেখেছি আমি।
I hate you. আমার একটা নতুন হোস্টের প্রয়োজন।
ইয়ে, কি দারুণ ব্যাপার! সবসময় টিকটক দেখার লাভ হয় আমার।
আর এই 500 তোমার হলো, এই নাও। আর এর পরের ক্লিপে আছে একটা টেসলা কয়েল, আর ও ওটার উপরে হাত রেখেছে, আর ও আরেকটা লোকের হাত ধরে রেখেছে।
হুম,
ওরা সবাই একে অপরের হাত ধরে রেখেছে।
ওটা একটা চেন।
তোমার কি মনে হয় এ সবার শক লাগবে, বি কিছুই হবে না, অথবা ওরা হাওয়ায় উড়ে যাবে?
আমি বলতে চাই কিছুই হবে না।
কিচ্ছু হবে না?
হ্যাঁ কিছুই হবে না।
ওটা তো কিচ্ছু হবে না মনে হচ্ছে না। দেখো শেষ ছেলেটার কিন্তু চুল খাড়া হয়ে গেছে।
ওটা শখ লাগার জন্য নয়। ও, আমি ভাবিনি যে মাঝখানে এসে এভাবে কেউ হাত লাগিয়ে দেবে।
ও, ওদের সবার শক লেগেছে।
আমি ভাবলাম ওটা এমনিই হবে।
দেখো ওদের চুলগুলো কিভাবে খাড়া হয়েছে, ওখানে ইলেকট্রিসিটি ফ্লো হচ্ছে। ওদের সবার শক লেগেছে। এবার দেখো
এবার দেখো, এভাবে তো হয় না ভাই। টেকনিক্যালি ওই র্যান্ডম ছেলেটা মাঝখানে চলে এলো, না হলে ওদের কিচ্ছু হতো না।
কি কিচ্ছু হয়নি। একটু ওদের চোখে মুখে ভয়টা দেখো।
মানে
এটা ধরতে পারবে? এবার আমাকে ফিরিয়ে দাও।
I hate you.
তাহলে কিছু বাচ্চা হকি খেলছে, ও মাটিতে শুয়ে আছে। চলো আমি তোমাকে অপশন দিচ্ছি, ওই স্পেকটেটর কাজটাকে ভেঙে দেবে, ফাইটের জন্য লোকেরা পালিয়ে যাবে, অথবা রেফারি নিচে পড়ে যাবে।
এমন মনে হচ্ছে ওখানে কিছু হতে চলেছে। স্পেকটেটার কাজ ভেঙে দেবে। চলো ওঠো স্পেকটেটার। হ্যাঁ স্পেকটেটার, যাও ভেঙে দাও ওই কাজটা। হ্যাঁ ভেঙে দাও। ইয়ে, চলো জিমি, $500 দাও। আমার মনে হলো অডিয়েন্সে ওর বাবা আছে হয়তো।
হ্যাঁ
উনি বলছেন, হেই আমার বাচ্চার থেকে দূরে সরো।
একদম, তুমি ঠিক চিনেছ।
আমিও বাবা, আমি জানি ওই কাজটা হকিতেও ভাঙে না ভাই, তাহলে ও হাত দিয়ে ভাঙলো কি করে? ওই লোকটা কি হাল্ক নাকি?
কিন্তু তুমি তোমার বাচ্চাকে কখনো ধাক্কা খেতে দেখোনি।
হ্যাঁ আমি ওকে ধাক্কা খেতে দেখেছি, কিন্তু ও অন্যজনদের আগে ধাক্কা দেয়, তাই আমি ভাবি ও এটারই যোগ্য।
ওই হেলিকপ্টারের রংটা কি?
ও ওটা রেড।
ওই হেলিকপ্টারটা বিচের উপরে ল্যান্ড করছে।
হ্যাঁ হ্যাঁ,
এ হেলিকপ্টার নিচে ল্যান্ড করবে, বি শুট যে করছে তার উপরে টেবিল এসে পড়বে, সি হেলিকপ্টার ক্র্যাশ হয়ে যাবে।
আমরা কখনো ইউটিউবে ক্র্যাশ দেখাতে পারবো না, কারণ তাতে ভিডিওতে স্ট্রাইক চলে আসবে। তাই এটা 50-50, আর এটা রিয়াকশন ভিডিও, তাই আমি বাঁচবো। যে শুট করছে তার উপর টেবিল পড়বে।
তুমি এই ব্যাপারে অনেকটাই পারদর্শী।
বলেছিলাম তো।
নাও তোমার $500।
ইয়ে,
অপশন মুশকিল রাখা উচিত ছিল। এখানে একজন মহিলা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, এবার কি হবে?
এখানে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, ও নিচে পড়তে পারে, অথবা গাছে বাজ পড়তে পারে। ও এটা খুবই মুশকিল। আমি ফোনো ফ্রেন্ড করব। হ্যাঁ হ্যাঁ, বাজ পড়বে, কারণ আমি এই অপশন আগেও দেখেছি।
গাছের উপরে বাজ পড়বে।
এটা কি বাজ?
হ্যাঁ, একটা বাজি ছিল।
কি দারুণ! ওই বিড়ালটাকে দেখো, ওই বিড়ালটার তো খারাপ অবস্থা ভাই।
আমার গিয়ে দেখা উচিত।
ওই বিড়ালটা ওখানে গিয়ে কি করবে?
ও ওখানে কেন যাচ্ছে? এবার আমাকে সিরিয়াস হতেই হবে। মাথা ঘোরাও, আর তোমাকে ছাড়বো না। আমাদের পরের ক্লিপে এই রিপোর্টারটা লাইভে আছে, আর এর সাথে কিছু অদ্ভুত হয়।
হুম হুম,
দুর্ভাগ্যবশত বরফ গলে যাবার জন্য জলের মাত্রা বেড়ে চলেছে।
এরপরে কি হবে? কোনো গাড়ি ওর উপরে জল ছেটাবে, কোনো মানুষ এসে ক্যামেরাতে চেল্লাবে, অথবা রিপোর্টারকে গাড়ি উড়িয়ে দেবে। দেখো এর মাথা কি করে ঘুরছে।
হয়তো ক্যামেরার সামনে এসে কেউ চেঁচাবে।
ও, তোমার মনে হয়েছিল আমি কার ক্র্যাশ দেখাবো না, কিন্তু জানো তো আমার মনে হয়েছিল তুমি এটাই বলবে, সেই জন্যই এটা দিয়েছিলাম।
এটা আমরা দেখাতে পারি?
তাহলে এটা কি ছিল?
ওকে, দেখো ইউটিউবও তোমার সাথে এরকম করবে।
দাও $500 দাও। <laughs> মাঝে মাঝে মাথা খাটাতে হয়।
এটা খুবই সহজ।
আমাকে একটা গাড়ি ধাক্কা মেরেছে, কিন্তু আমি ঠিক আছি টিম।
ওকে।
মজা ছাড়ো, ও বললো সব ঠিক আছে, তো আমাদের ডিমনিটাইজ করো না ইউটিউব, এটা সত্যি।
হ্যাঁ হ্যাঁ একদম।
তুমি আরেকবার ওটাকে শুনতে চাইবে? 1000 বার শুনতে চাইবে? চাইলে 10 লক্ষ বার শুনতে পারবে।
এডিটরকে বিরক্ত করো না ভাই,
ঠিক এইভাবেই আমাকে কলেজে এরকমই একটা গাড়ি ধাক্কা মেরেছে।
এটা ঠিক নয় ভাই। আমি জানতাম না যে আগে একটা গাড়ি ওকে ধাক্কা মেরেছিল। এই ব্যাপারটা আমার আগে জানলে খুব ভালো হতো।
আরে হয়তো গাড়ির সাথে ওর ভাগ্যটা ভালো নয়।
হ্যাঁ,
তুমি ভাবো আমরা ড্রাইভ করছি আর গাড়িটা শুধু নিজে থেকেই টার্ন হয়ে যায়, তাহলে কি করে কন্ট্রোল করবে?
একদম ম্যাগনেটের মতো।
একটা ক্যারাটে টুর্নামেন্টে যা খুশি তাই হতে পারে, যা খুশি।
যা খুশি।
ও অপোনেন্টের মাথায় মারে, অথবা ওই রেফারি দুজন অপোনেন্টকে ফেলে দেয়, অথবা ক্যামেরাম্যান ঘুষি খেয়ে যায়।
আমার মনে হচ্ছে ক্যামেরাম্যানের মুখে ঘুষি লাগবে।
ঠিক আছে, তাহলে দেখা যাক।
দাঁড়াও একবার, এক মিনিট, আমি উত্তরটা লক করিনি।
তুমি লক করে ফেলেছো।
না, আমি বলেছিলাম আমার মনে হয়।
কি?
কি এটা কি হলো?
ওই রেফারি দুজনকেই ফেলে দিয়েছে, যেটা তোমার উত্তর ছিল না। Thank you.
নিয়ে নাও। আমি স্যাড হলাম।
আমার মনে হয়েছিল তুমি ক্রিস।
আমি একজন বাবা, আর এরকম জোক আমার বলা উচিত।
Next clip. এইরকম জিনিস আমি আজ অব্দি দেখিনি। এটা সিসিটিভি ফুটেজ থেকে ফোনে রেকর্ড করা হয়েছে, মানে এটা সত্যি দুর্দান্ত।
ওটা একটা হরিণ, ওটা একটা হরিণ।
হরিণটাকে কি ভাল্লুক আক্রমণ করবে, নাকি ও ব্যাকফ্লিপ করবে, নাকি জোরে চেল্লাবে?
আমি সত্যি ওকে ব্যাক ফ্লিপ করতে দেখতে চাই।
ওকে, লক করছি।
না, আমি লক করতে বলিনি, এটা ভুল।
ঠিক আছে, দেখা যাক।
ইয়ে ও না, আমি লক করে দিয়েছিলাম।
<laughs> তুমি লক করনি তাই না? ও ওকে ওকে, দেখলে কত তাড়াতাড়ি বদলে গেল,
আমার হরিণের জন্য খুব খারাপ লাগছে, বেচারা খুব চেষ্টা করছিল।
কিরকম ভাবে পা নাড়াচ্ছিল।
ও বলছে কেউ আমাকে সাহায্য করো। ও গড,
ওর ব্যর্থতা মানে তোমার টাকা।
এটা ঠিক হলো না ভাই, কিন্তু ঠিক আছে, চলবে।
ওকে, এটা হলো একটা ছোট্ট বার্থডে কেক।
ও ছোট কেক তো কি হয়েছে ভাই?
কোনো মাংকি এসে কেকটাকে কি নিয়ে যাবে, নাকি ওটা ফেটে যাবে, অথবা?
নাম্বার 3, ওর বন্ধু ওর মুখে কেক ছুঁড়ে মারবে। আমি এটা লক করলাম।
ঠিক আছে, লক হয়ে গেছে, দেখা যাক। কেউ কেকটাকে মুখে মারছে না।
না, একটা মাংকি।
<laughs> ব্রো, ওটা পাথর থেকে এইটুকু দূরে ছিল, ওটা বন্ধুর মুখে পাথর মারার মতো হতো।
না, আমি ভেবেছিলাম কারণ ও কিছু কান্ট্রিতে এরকমই কিছু করা হয়।
না, তুমি কিচ্ছু ভাবোনি। মানুষের মাথা পাথরে ঠুকে দেয়।
না, কেকের ওপর।
চলো এবার এটাকে নেওয়া যাক।
নিয়ে নাও ভাই।
Thank you. একটু ভেবে দেখো, এই ভিডিওর শেষে তুমি আমাকে টাকা দিচ্ছ।
না, আমি এটা ভাবতেই পারি না।
<laughs> ওকে, তাহলে এটা হলো মিডওয়ে সাবারবান।
তো এর পরের ভিডিও। আরে ওটা কি জিনিস ভাই?
এত চমকাচ্ছ কেন?
কিছু তো একটা অনেক স্পিডে যাচ্ছিল।
তুমি একটা পশু যেতে দেখলে আর তুমি এতটাই চমকে গেলে। আসলে ওটা কি জিনিস? ওখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তার উপর দিয়ে ট্রাক আসে, অথবা পিছনের বিল্ডিং গুলো পড়ে যায়, অথবা কেউ নিচে পড়ে গিয়ে ঘুরতে থাকে।
এটা কিরকম অপশন? আমি বেছে নিচ্ছি একটা ট্রাক একটা গাড়ির ওপর দিয়ে লাফিয়ে যাবে, কারণ ও ওটার থেকে বাঁচার চেষ্টা করছে।
চলো দেখা যাক ক্রিসের আন্দাজ কি সঠিক।
দেখো, ও ইয়ে।
<laughs>
আর আমার আন্দাজটা কেন সঠিক বেরোলো জানো? আমি এক্ষুনি জানতে পারলাম ওটা ট্রাফিক লাইটে ছায়া ছিল, আর আমার ওটাতে কোনো কিছুই যায় আসে না।
তুমি জানতে ওটা ট্রাফিক লাইটের ছায়ার জন্য ওরকমটা দেখাচ্ছে।
হ্যাঁ জানতাম। আর $500 এদিকে দাও, চলো।
ওটার জন্য ও কি জেলে চলে গেছে?
আমার মনে হয় ল এরকম হওয়া উচিত যে আমরা যদি কিছু কুল করি আর তাতে যদি কারো চোট না লাগে তাহলে সব ঠিক আছে।
তাহলে সেটা তো সেফ হবে। ঠিক আছে, নাও। ও খুব স্লো, এটাকে তাড়াতাড়ি ধরো।
হ্যাঁ স্লো, আমার সেটা মনে হয় না।
<laughs> এই নাও।
এই তিনটে মানুষকে দেখছো?
তুমি বারবার মানুষ কেন বলো ভাই?
তুমি বারবার আমাকে জাজ করো কেন? এখানে কোস্টে তিনজন মানুষ দাঁড়িয়ে আছে আর ঢেউ অনেক। কি মনে হচ্ছে কে ভেসে যাবে? ইয়েলো, ব্ল্যাক নাকি হোয়াইট?
আমি বাঁচবো ইয়েলোকে, কারণ ও সব থেকে দূরে আর মনে হবে না যে ও পড়বে, কিন্তু আমার বিশ্বাস ওই পড়বে আর ভিতরে চলে যাবে।
আর ভিতরে চলে যাবে। তুমি ভুল ছিলে। লজিক বলে যে সব থেকে কাছে আছে সেই পড়ে যাবে।
আমার মনে হয়েছিল ও পড়বে, কিন্তু লজিক একটা র্যাপার, কিন্তু লজিক একটা র্যাপার,
আর এখন তুমি আমাকে $500 দেবে। ওর থেকে নয়, আমি তোমার থেকে টাকাটা নেব। তুমি ভুল উত্তর দিয়েছো।
এটা একদম ভুল ভাই।
এবার তোমার খুশির জন্য পরের ক্লিপ দেখো।
thank you.
র্যাম্পে যাচ্ছে, ও কি কাউকে সাথে নেবে, অন্য স্কেটারের সাথে ধাক্কা মারবে, অথবা ও একটা 720 অলি করবে।
720 অলি।
আমি স্কেট করি না।
ও দেখো, ও পিয়ের সামনে আছে, ও প্যাসেঞ্জার ওয়ার্ডের পাশে আছে। নাম্বার 1, ও কাউকে সাথে নিয়ে যাবে।
চলো দেখা যাক। হ্যাঁ, অবাক হচ্ছি তুমি এটা দেখোনি। এটা টিকটকেতে আছে।
রিং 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 রিং, কে বলছে? ও আচ্ছা, $500, ঠিক আছে চলে এসো।
টাকা দেবার কোনো প্রয়োজন থাকে না। ওই ক্লিপটা অন্যরকমও হতে পারত।
আমি কিছু শুনতে পাচ্ছি না, আমি শুধু টাকার আওয়াজ শুনতে পাচ্ছি। আর এই আওয়াজ,
আমি বলতেই যাচ্ছিলাম, আমি বলতে চাইছিলাম ও বাচ্চাটাকে তুলে নিয়ে <laughs> kidnap করে নিত।
dollar dollar bills, dollar bills.
আমি এরকম ভাবে বলতে পারবো না।
আমার স্বপ্ন টাকা টাকা টাকা।
<laughs> ঠিক আছে, পরের ক্লিপ। এটা একটা আসল ট্রেন নাকি নকল ট্রেন?
এটা অবশ্যই একটা নকল ট্রেন, কারণ আমি জানি, আমি ছোটবেলায় নকল ট্রেনের সাথে অনেক খেলেছি।
কিন্তু তুমি কি করে জানলে?
বিড়াল চলে আসবে।
অপশনও বলার প্রয়োজন পড়লো না।
এই ভিডিওটা আমি দেখেছি।
ঠিক আছে, next clip. I hate you. জানো তুমি ক্লিপটা দেখেছিলে, তাই শুধু 400 পাবে।
কেন? তুমি তো বলেছিলে যে আমি লাস্ট ভিডিওটা দেখিনি বলে অবাক হয়ে গিয়েছিলে।
ঠিক আছে, এই নাও পুরো 500।
হ্যাঁ, খুব ভালো জিমি, আমার ভিডিওর সেকেন্ড হাফটা খুব পছন্দ হয়েছে।
কিন্তু আমার নয়।
হ্যাঁ, কি করে হবে?
পরের ক্লিপেতে ওখানে কি একটা ভাল্লুক আসবে? দারুণ ট্রিক, নাকি অন্য বাইকারের সাথে ধাক্কা লাগবে?
আমি দ্বিতীয়বার ভাল্লুকের নাম শুনছি, তাই আমি ভাল্লুকের অপশনটাই বাছবো। আর এটা ভুল হলে আমি দুঃখ পাবো। কি হলো, ওখানে সত্যি ভাল্লুক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ভয়ই বলে দিচ্ছে ওখানে একটা ভাল্লুক আছে।
না ভাই, হ্যাঁ ওখানে সত্যি একটা ভাল্লুক আছে। ও মাই গড, কত বড় ভাল্লুক ভাই।
<laughs> ভাল্লুক হয়তো বলল, যদি আমাকে ভালো না বাসো তাহলে রেকর্ডও করতে দেব না।
ওয়াও। এখন আবার এরকমটা বলো না যে ভাল্লুক মিষ্টি নয়। দেখো একবার কত কিউট দেখতে।
ও এই জন্যই কিউট, কারণ ও 2500 কিলোর নয়।
যদি হতো তাহলে আরো বেশি কিউট হতো।
যে আমাদের এক সেকেন্ডে মারতে পারে সে কখনোই কিউট হতে পারে না।
কুমির, শার্ক, ওরা শুধু ওয়াটার পাপিজ।
ওটা খুবই ভয়ঙ্কর। এরকমটা করো, এই $500টাকে ওয়াটার পাপিস করে দাও।
আমি তো কিছুই বুঝতে পারলাম না, কিন্তু রেখে দিলাম। আমি এই টাকাগুলো নিয়ে এখন জুয়া খেলবো,
এটা র্যাপ লাইন মনে হচ্ছে। কমেন্ট করো এটা কোনো র্যাপের মধ্যে নেই তো?
আর যদি না থাকে তাহলে ব্যবহার করতে পারো, শুধু আমার নাম নিতে হবে।
পোস্ট ম্যালোন, জানি তুমি আমার ভিডিও পছন্দ করো, তুমি সব দেখেছো। যদি এটাকে পরের গানেতে দাও তাহলে আমাদের নাম দিও। তো এখানে একটা পেলিকান আছে।
আমি সত্যি পেলিকন দেখেছি। আমি জানতাম না ওর সামনের ঠোঁটটা পুরো পাঞ্জার মতো হয়, একটা ভাল্লুকের পাঞ্জার মতো। ওটা দিয়ে ও,
ভাল্লুকের পাঞ্জা থেকে মনে পড়লো, এই পেলিকান ক্যামেরাম্যানটাকে কি অ্যাটাক করবে, নাকি টয়লেট যাবে, নাকি উড়ে যাবে?
পেলিকনরা একটু তো রুড হয়, ভালো ব্যবহার করতে হয়। আর দেখো ও হাতটা এগিয়ে দিয়েছে।
তুমি বলতে চাইছো অ্যাটাক করবে?
নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান। ও বলছে এখান থেকে চলে যাও। ও ওকে পুরো রেকর্ডটাও করতে দেয়নি। এতে বোঝা যায় যে ও ফোনটা ফেলে দিয়েছে হয়তো। ভিডিও শুরুতে আমার ভাগ্য কাজ করেনি, এই জন্য আমি হেরে যাচ্ছিলাম। কিন্তু সত্যি বলছি, হয়তো আমার ভাগ্য আবার ফিরে এসেছে।
দারুণ দারুণ, ওসব ছাড়ো, এই না ধরো $500।
তুমি পেছনে কি করছিলে ভাই? এখানে $400 জিমি।
ও দাঁড়াও, সত্যি?
হ্যাঁ, এখানে $400 আছে।
আমি ওটা ইচ্ছে করে করিনি।
আর এভাবেই জিমি ধনী হয়ে যাচ্ছে। এ প্রত্যেকবার চিটিং করছে, প্রত্যেকবার আমাকে $100 কম দিচ্ছে।
<laughs> এই ওয়েটার এখানে বকুনি খাচ্ছে, ও কেক ধরে আছে আর ও রেগেও আছে। ও কি কেকটা ফেলে দেবে নাকি ওর উপরে ফেলবে, নাকি কাস্টমার ওকে ছুঁড়ে মারবে?
আমি সত্যিই চাই ওই ওয়েটার যেন জিতে যায়। তো নাম্বার 2।
ওকে,
ইয়ে!
ও আরেকজনও মারলো।
ওয়াও! যারা খাবার দেয় তাদের সাথে অভদ্রতা করো না, ওরা আমাদের জন্য অনেক কিছু করে, খাবার দেয় আমাদের।
তোমার এটাই উত্তর ছিল।
হ্যাঁ, না চিটিং করছি না, আমি চাইছিলাম না ওদের সাথে অভদ্রতা করুক, অন্তত ভালো ব্যবহার করুক।
চিটিং করছো তুমি। I hate you. তুমি টানা 6 বার জিতলে। এখানে চলছেটা কি?
I hate you বলা কি জরুরি ছিল? এসব কি চলছে? তুমি কি আমাকে ঘৃণা করো?
আমি বলতে চাইছি না, তুমি ফিউচার দেখতে পাও।
হ্যাঁ, ওটা খুব ব্রাইট।
এই নাও তোমার টাকা।
দারুণ।
গাছের কি রং বলো?
যে রংটা সব গাছের হয়। এত সহজ প্রশ্ন জিজ্ঞেস করার জন্য thank you.
ভালো উত্তর ছিল। কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়। ও কি দড়ি ধরে ফ্লিপ করবে নাকি নিচে পড়ে যাবে অথবা পায়ে আটকে ঝুলতে থাকবে?
আমি বাঁচবো নাম্বার 3, কিন্তু আশা করবো যেন নাম্বার 3 না হয়, কিন্তু হলে ভালোই হবে।
কিন্তু এখনো পর্যন্ত তুমি যা বলছো সেটাই হচ্ছে। ও জলের মতো।
আচ্ছা বলো, জলের রংটা কি? একদম ঠিক, একদম ঠিক। কি?
ক্রিস, তুমি বলেছো তাই এটা হলো। আঘাত কেন দিতে চাইছো?
আমি এটা চাইনি, আমি ওটা জানতাম।
আশা করবো এই টাকাটা ধরে তুমি খুশি হবে না।
এটা নিয়ে খুব খুশি হয়েছি। এটার কোড বানিয়ে দিও না।
প্যাডেল বোটের ওপরে দাঁড়ানো মহিলা, একে কি ঢেউ ধাক্কা মারবে নাকি একটা শার্ক একে নিচে ফেলে দেবে, অথবা কেউ এসে একে ধাক্কা মারবে?
আমাকে কি প্রথম ওয়ার্ডটা বলতে পারবে?
কোন সার্ফার ওর সাথে ধাক্কা মারতে চলেছে।
তুমি বলেছিলে বোটে ধাক্কা লাগবে,
এটা রিটেনশন বাড়ানোর জন্য বলেছিলাম।
কিন্তু সার্ফার একটা জরুরি শব্দ কি করে হতে পারে?
এই সময়ের মধ্যে বলতেই হবে। 4 3 2 1।
একটা বড় ওয়েভ আসবে।
তুমি চাও না যে সবাই শুনুক? কমেন্ট করো শুনতে পেলে কি না। ওটা একটা শার্ক।
আমি শার্কই বলতে যাচ্ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল না যে ওখানে শার্ক আসবে।
ও তো শুধু, ও মাই গড, ও জলে একটা শার্ক আছে, সরে যাও, আমি এটাকে দেখছি।
ও ওকে খেয়ে নিচ্ছে। কিন্তু এরপর কি হয়েছে? ও ঠিক আছে তো?
তুমি $500 হারলে।
কিন্তু ওর সাথে কি হয়েছে?
সেটা আমি জানি না।
আমার মনে হয় তুমি 400ই নিয়েছো।
না, এখানে পুরো 500ই আছে, কিন্তু যদি তুমি চাও তাহলে আমি $100 নিয়ে নিচ্ছি। এই ক্লিপটা দেখেছো?
আমি একদমই দেখিনি।
তাহলে হয়তো তোমাকে একটু বেশি মন দিতে হবে।
ওকে,
তাহলে এই রইল তিনটে অপশন। একদল রাকুন চলে আসে, ক্যামেরাম্যানকে হামলা করে, অথবা ও নিচে পড়ে যায়।
আমি নিচে যাওয়ার অপশন বাজবো, কারণ আমরা প্রথমেই অ্যাটাক করার ক্লিপ দেখেছি। তাহলে ও বাইরে আসছে। চলো নিচে পড়ে যাও মূর্খ, তাড়াতাড়ি নিচে পড়ে যাও। ইয়ে মূর্খ একটা রাকুন, I love you.
এই নাও তোমার টাকা। আর এখন এটা আমাদের শেষ ক্লিপ। এটা হলো ট্রিপল অথবা কিচ্ছু নয় ক্লিপ। $1500 বাজিতে আছে।
তুমি এটা এই জন্যই করলে না, কারণ আমার কাছে অতটাই টাকা আছে।
না, তোমার কাছে $3500 আছে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, কিন্তু সেটা তুমি 5000 করতেই পারো।
আমি গুনতে পারি না।
এখানে বাচ্চাদের একটা গ্রুপ আছে। বাচ্চাদের গ্রুপের সাথে বাচ্চারা কি চিল্লাতে থাকবে, নাকি কি অজ্ঞান হয়ে যাবে, নাকি কোনো বাচ্চার কণ্ঠ দারুণ শোনাবে? হ্যাঁ, ব্রেনকে ভালো করে অক্সিজেন দাও। ভালো অক্সিজেন পেলে মাথা খোলে।
বাচ্চার ভালো কণ্ঠস্বরে তোমার কিছু যায় আসে না।
3 2 1, সব টাকা বাজিতে আছে।
তাহলে চেঁচানো বা অজ্ঞান হওয়া হবে, অজ্ঞান হবে।
ওকে টাকার মতো মনে হচ্ছে।
ঠিক বলেছ। আমি জানতাম ও চেঁচাবে, আমি জানতাম ও চেঁচাবে, কারণ ও টাকারের মতন দেখতে। আর আমি বলতে যাচ্ছিলাম যে ও টাকারের মতো দেখতে, তাই নিশ্চয়ই ও চেঁচাবে, কোনো ব্যাপার নয়।
আমি $1500 কোনো র্যান্ডম সাবস্ক্রাইবারকে দেবো যে এই সপ্তাহের মধ্যে সাবস্ক্রাইব করবে।